আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। S R vlog and craft চ্যানেলে সবাইকে স্বাগত। আশা রাখছি পুরো ভিডিওটা একটা লাইক দিয়ে দেখবেন। আজকে আমি আপনাদের সাথে আমার ওয়ার্ড্রপটা কিভাবে সাজিয়েছি, আলমারিটা কিভাবে গুছিয়ে রাখি সেটাই শেয়ার করব। আশা করি পুরো ভিডিওটা লাইক দিয়ে দেখবেন। প্লিজ প্রথমে রিকোয়েস্ট করি একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা নতুন দেখবেন সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে অল অপশানে ক্লিক করে দিবেন, যাতে করে আমার ভিডিওটি আপনার কাছে পৌঁছে যায়। আর লাইক দিয়ে দিলে আপনার মতো আরও কয়েকজনের কাছে ভিডিওটি পৌঁছে যায়, তখন হয়তো আমাদের একটু উপকার হবে। যাই হোক, এই যে আমি ওয়ার্ড্রপটাকে গোছানোর জন্য দুটা ঝুড়ি নিয়েছি, আর মনের কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। ঝুড়ির ভিতরে ডাইপার রেখেছি আর একটার ভেতরে মোজা টুপি রেখে দিচ্ছি, যাতে করে সহজেই খুঁজে পাওয়া যায়। আর ওয়ার্ড্রপটাকে কীভাবে গুছিয়ে রাখি, আসলে এভাবেই রাখি, কিন্তু সবসময় ভিডিও করছি তাই বলে না, এভাবে রাখলে অনেক সুবিধা হয় আর দেখতেও ভালো লাগে। দেখতে পেরেছেন আমার বিছানা চাদরগুলো আমি গুছিয়ে রেখেছি। আর এই যে এখানে আমার মেয়ের কাপড় আর ডাইপার বক্সে আর কিছু মোজা টোজা রেখে দিয়েছি, যাতে করে ওর ড্রয়ারে হাত দিলেই ওর কাপড়গুলো পাওয়া যায়। এখানে কিন্তু ছেলেদের কোনো কাপড় নাই, সব আমার আর আমার মেয়ের। এই যে এখানে কিছু কাপড় আছে। আবার আমার দ্বিতীয় নাম্বার দেখতে পেরেছেন আমার রাফ ইউজ করা যে কাপড়গুলো, থ্রি পিসগুলো। আর এই যে চলে আসলাম আলমারিতে। আসলে সবাইকে আরও একবার রিকোয়েস্ট করি একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। একটা ভিডিও বানাতে কিন্তু বেশ কষ্ট হয়, তারপরেও শখের আশায় কিন্তু আপনাদের আশায় আপনাদের ভালোবাসা থেকে আপনাদের কমেন্ট পেয়ে কিন্তু ভিডিও তৈরি করি। যাই হোক, এই যে আলমারির একটা তাকে আমার কিছু বোরকা রেখেছি। এভাবে রাখলে কোন বোরকাটা কি দেখা যায়, সহজে বের করা যায়, আর না হলে কিন্তু এলোমেলো হয়ে যায়। আর আলমারিটা যদি গুছিয়ে রাখা যায়, একজন লোক এসেও দেখলে ভালো বলবে কিংবা নিজের একটা শান্তি লাগে। আর এলোমেলো থাকলে না তখন কাপড় খুঁজেও পাওয়া যায় না, দেখতেও খারাপ লাগে। আর এই যে তাকে আমার মেয়ের কিছু কাপড়, এখানে এই যে উলের সুতার আমি একটা সোয়েটার তৈরি করেছিলাম, আর এখানে কিছু সুতির কাপড় আছে, জর্জেটের কাপড় আছে, আবার গেঞ্জির কাপড় আছে, যা বাচ্চাদের যা যা লাগে আর কি সেগুলো আছে। আমি কিন্তু অতিরিক্ত কেনাকাটা পছন্দ করি না, যতটুকু সম্ভব যতটুকু লাগবে ততটুকু কেনাকাটা করি। যাই হোক, আমার যা চলবে আর কি। একজন আপু আমাকে জিজ্ঞেস করেছিল আমার ওয়াচ টাইম পূর্ণ হয়েছে কি না। আসলে আমার তো সাবস্ক্রাইবই হলো না, ওয়াচ টাইম কীভাবে হবে? যাই হোক আপু, তুমি উত্তরটা পেয়েছো। আমার কিন্তু এখনও ওয়াচ টাইম মোটেই হয়নি, আমার তো ভিউজও হয় না, আমি তো নতুন চ্যানেল খুলেছি। তুমি উত্তরটা পেয়েছো। আর একটা আপু বলেছিল হ্যান্ড গ্লাভসের দাম কত। আপু আমার হ্যান্ড গ্লাভসটা দুইটা একসাথে নেওয়ার কারণে আড়াইশো টাকা করে নিয়েছিল, ডেলিভারি চার্জ দিয়ে ছয়শো পঞ্চাশ টাকা নিয়েছিল আপু। আশা করছি তুমিও আমার উত্তরটা পেয়েছো। আসলে পরবর্তীতে স্ক্রিনশট নিতে গিয়েও কিন্তু সেটা কমেন্টটা খুঁজে পাইনি, তাহলে নামটা বলতে পারতাম। যাই হোক, আর এই যে তাকে আমার কিছু চাদর আছে, আর ওইখানে ওই ওই এইখানে যে তাকে হচ্ছে ওর আব্বুর কিছু প্যান্ট লুঙ্গি আছে আর কি। আর এখানে আছে আমার থ্রি পিস, কিছু থ্রি পিস আছে, হিজাব আছে, ওড়না, এই আর কি। যতটুকু সম্ভব গুছিয়ে রাখি। এভাবে একদিন গুছিয়ে রাখলে না সারা বছর কিন্তু ভালো থাকে। যখন যেটা প্রয়োজন আস্তে করে নিয়ে বের করে নিয়ে ব্যবহার করলে কিন্তু আর এলোমেলো হয় না। আর এই উপরে থাকে আমার কিছু রাউন্ডে যে জামা, কিছু গাউন আছে আর হেজাব আছে। আর এই সাদাটা দেখতে পারছেন, এটা কিন্তু বড় লং হেজাব। যাই হোক, এইটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। আমার আপুদের কিন্তু অনেক কিছু আছে, তবে আমার যতটা আছে ততটাই শেয়ার করছি। আমি নতুন করে দেখানোর জন্য যে আবার কিনে নিয়ে আসবো তা কিন্তু না। যাই হোক, আর এই আলমারিটা কিন্তু অনেক আপু পছন্দ করেছিল। আমি নিজের থেকে কিন্তু এই ডিজাইনটা দিয়েছিলাম। আমার আমি যখন এই আলমারিটা বানাতে দিয়েছিলাম তখন কিন্তু আমার ওই ওয়ার্ড্রপটা ছিল না, এই কারণে কিন্তু আমি এই যে ড্রয়ার সিস্টেম করেছি যাতে করে আমার বাবুর কাপড়গুলো গুছিয়ে রাখতে পারি। উপরেও আমাদের কাপড় রাখতে পারবো আর নিচে ড্রয়ারে বাবুর কাপড় রাখতে পারবো। এই জন্য কিন্তু আমি এই ড্রয়ার দুটো দিয়েছিলাম। তার পরবর্তীতে ওই দোকানদারই ওই ওয়ার্ড্রপটা বিক্রি করবে কাঁঠাল কাঠের, তার জন্য ও যখন বলল তখন আপনাদের ভাইয়া বলল যে তাহলে ওয়ার্ড্রপটা রেখে দাও।
তা আর কি রেখে দিয়েছি। আর এই যে এই ড্রয়ারের ভিতরে শপিং ব্যাগের ভিতরে মনির ছোটো ছোটো প্যানগুলো রেখে দিয়েছি। আর এই যে টুকটাক যে কাপড় চোপড়গুলো বক্স আছে, ওই যে এখানে প্রেশার মাপার মেশিন, ডায়াবেটিস মাপার মেশিন, এগুলো রেখে দিয়েছি এখানে। আর এর নিচে থাকে কিছু রেখেছি আপনার কপি, শ্যাম্পু, সাবান, এই আর কি কিছু রেখে দিয়েছি যা আছে আলহামদুলিল্লাহ। আর এই যে এই বড় বড় পাল্লার যে থাকটা ওইখানে রেখে দিয়েছি বাবুর কিছু জুতা, আর উপরে রেখে দিয়েছি কিছু কাপড় আর কি। আশা করছি ভালো লাগবে। কেমন হয়েছে একটা কমেন্ট করে জানাবেন। আর আবারও মনে করে দিচ্ছি, একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। আর সবার জন্য অনেক ভালোবাসা নিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই আমার জন্য দোয়া করবেন। অনেক দোয়া ও ভালোবাসা নিয়ে সবাই থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ করছি। আর নতুন যারা আছেন প্লিজ সাবস্ক্রাইব করে অল অপশানে ক্লিক করে দিবেন, আমি সবাইকে সাপোর্ট করে দিয়ে আসবো। যাই হোক, টাইম মতো চলে যাব। আর সকলের জন্য দোয়া ভালোবাসা নিয়ে আজকের মতো বিদায়। আর কেমন হয়েছে ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার আলমারিটা কেমন হয়েছে, আমার শখের আলমারিটা খুলেই খুলে দেখিয়ে দিলাম কেমন হয়েছে, অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানিয়ে যাবেন। পরবর্তীতে যাতে নতুন করে আরও ভিডিও তৈরি করতে পারি সে আগ্রহ নিয়ে আজকের মতো বিদায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।